আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। আবারও নিয়ে আসলাম ঋষিকা সিল্কের থ্রি পিস, অরিজিনাল ঋষিকা সিল্কগুলো খুব চমৎকার, একদম কম প্রাইসে অনেক সুন্দর একটা ভালো মানের থ্রি পিস, রেগুলার পরতে পারবেন, অফিস ভার্সিটিতে পরার জন্য কিন্তু খুব সুন্দর কালেকশন। এটা সব সিজনই অনেক বেশি কমফোর্টেবল, ঠিক আছে। আর এত কম প্রাইসে এত সুন্দর এত কোয়ালিটিফুল থ্রি পিস খুব কম রেয়ার, চমৎকার। এ হচ্ছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, কাপড়টা হচ্ছে একদম সিল্কের মধ্যে হবে, ফুললি ফুল কিন্তু এভাবে প্রিন্ট করা, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা আছে, ফ্লোরাল টাইপের, খুবই সুন্দর। এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, চমৎকার। এটা হচ্ছে জামার কাপড়টা, back part front part same print, সাথে এটার সাথে কিন্তু হাতের কাপড়টা অ্যাটাচ করে দেওয়া আছে। লম্বা আছে ফর্টি ফাইভ, বডি আছে পঞ্চান্ন প্লাস, পঞ্চান্নর পরে বাকিটা হচ্ছে হাতের কাপড়। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব, সাথে হচ্ছে ওড়না এবং সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। আর থ্রি পিস, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সেলফ একটা প্রিন্ট আছে, নিচে প্যানেল প্রিন্ট আছে, ঠিক আছে, খুব সুন্দর। এবং ওড়নাটা পাবেন একদম পিওরের মধ্যে, সুন্দর ম্যাচিং ওড়না, খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন কিন্তু একদম রিজনেবল প্রাইসে ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস এগুলো মার্কেটে আটশো পঞ্চাশ টাকা সেল করে, আমরা দিব সাতশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল রিস্কা সিল্কগুলো। এটার মধ্যে কালার হবে তিনটা, সবগুলো আমরা খুলে খুলে দেখিয়ে দিব। এই যে খুব সুন্দর আর একটা কালার হচ্ছে এটা, প্রত্যেকটা কিন্তু সেম, পুরোটা না খুলি, প্রত্যেকটা সেম কাপড় আছে, same material, same design, just colour print, মানে প্রিন্টটা সেম, এটা কালারটা চেঞ্জ আছে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। শপের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ড্রেসের টাকাটা ফুল ক্যাশ অন ডেলিভারি পেতে পারবেন, ড্রেস হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন। চমৎকার আরেকটা কালার, ব্লু কালার। এই প্রিন্টের মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল ছিল। এটা হচ্ছে ব্লু কালারটা, এটা হচ্ছে সেম পাচ্ছেন ম্যাচিং পায়জামার কাপড়টা, আর সেম পাচ্ছেন একটা ওড়না। খুব সুন্দর কালেকশন, প্রাইস সাতশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে এসে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমাদের শপটা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুব সুন্দর। এটা হচ্ছে জামার কাপড়টা এখন ডাবল আছে, আমরা জাস্ট পুরোটা খুলিনি, খুব সুন্দর সেম প্রিন্টের মধ্যে হবে। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ওড়না এবং পায়জামার কাপড় সহ থ্রি পিস পাবেন, নিয়ে মাপ মতো মেক করে নিতে হবে, ঠিক আছে। পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফাইভ প্লাস। এটা হচ্ছে পায়জামার কাপড়টা খুব সুন্দর প্যানেল প্রিন্ট করা আছে, সেলফ একটা প্রিন্ট হবে। আর হচ্ছে সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, ওড়নাটা থাকবে পিওরের মধ্যে, ঠিক আছে। খুব সুন্দর কালেকশন, ম্যাচিং পাচ্ছেন সবকিছু, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে তিনটা, এই প্রিন্টের মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গোল্ডেন বিস্কিট টাইপের একটা কালার, সেম প্রিন্ট কিন্তু জাস্ট কালারটা চেঞ্জ আছে, আর কিছু না। এই যে খুবই সুন্দর কালেকশনগুলো, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার সেম প্রিন্টের মধ্যেই। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে ভিডিও থেকে, ঠিক আছে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা সেম ম্যাচিং, সাথে হচ্ছে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন। এই যে এটা সেম প্রিন্টের, প্রিন্টগুলো সেম থাকবে, প্রাইস সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। সো এটা হচ্ছে আরেকটা কালার, আর খোলা লাগবে না, মাস্টার্ড কালার সেম। কারণ প্রত্যেকটাই কাপড় আমরা একটা খুলে দেখিয়েছি, প্রত্যেকটা সেম কাপড় হবে, কাপড় কোনটা কম নাই, বাট এটা সিল্কের কাপড় পরাটা খুললে এলোমেলো হয়ে যায় একটু, এই জন্য আমরা পরাটা খুলছি না, প্রিন্টগুলো সেম। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। একটা আমরা খুলে দেখাই প্রত্যেকটা ডিজাইন থেকে, বাকিগুলো কালার দেখিয়ে দিচ্ছি। চলুন পরবর্তী প্রিন্টে চলে যাবো, আরও সুন্দর সুন্দর প্রিন্ট আছে এবং রেগুলার কিন্তু নতুন নতুন প্রিন্ট আছে। একটা একটা খুলুন, একটা রেগুলার কিন্তু নতুন নতুন প্রিন্ট আসে অনেক, এটা পুরোটাই খুলেন। রেগুলার নতুন নতুন প্রিন্ট আসে, আপনারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের পেজটা ফলো করতে পারেন, তাহলে কিন্তু নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল জামার কাপড়টা প্লাস হাতার কাপড় সাথে দেওয়া আছে, এখান থেকে হাতার কাপড়টা কেটে নিতে হবে। কি সুন্দর প্রিন্ট দেখেন, বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে এবং পরেও কিন্তু অনেক কমফোর্টেবল, সব সিজনে এটা পরার জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, প্যানেল প্রিন্ট সহ আছে, খুব সুন্দর সেম ম্যাচিং, সাথে কিন্তু ওড়না পেয়ে যাবেন। পায়জামার কাপড় কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে এগুলোর মধ্যে। সো এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, পিওর ওড়না, প্রাইস সেম। চলেন এটার মধ্যে কালারগুলো আছে, তিনটা কালার আছে, তিনটা কালারে আমরা দেখিয়ে দিব। সুন্দর সুন্দর। এটা এই যে আরেকটা কালার আছে, এটা ব্লু কালার। হুম, এটা হচ্ছে ব্লু কালারটা, সাথে সেম পাচ্ছেন ম্যাচিং পায়জামার কাপড়, সেম পাচ্ছেন ওড়না। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, এটার মধ্যে আরেকটা সুন্দর আছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন বিয়ার্স। একই ড্রেস, জাস্ট কালারগুলো চেঞ্জ, হ্যাঁ এই যে একই প্রিন্ট, সাথে সেম পাবেন পায়জামার কাপড়, সেম পাবেন একটা ম্যাচিং ওড়না। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। আরও দুটা প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দিব। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। হুম, হয়েছে, আর খোলা লাগবে না একটু। এই যে কাপড় কিন্তু প্রত্যেকটা সেম কাপড় পাচ্ছেন, আমরা পুরোটা না খুললাম আর সেম। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, কালারটা চমৎকার কালার, সাথে ওড়না এবং পায়জামার কাপড় পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাগুলি কিন্তু প্রত্যেকটা এরকম বড় হবে এবং হচ্ছে আপনার চমৎকার জামার সাথে ম্যাচিং করে প্রিন্ট করা থাকবে, একদম পিওর ওড়না পাচ্ছেন, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। আরও দুইটা কালার কিন্তু আছে এটার মধ্যে, এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, প্রায় সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এত কোয়ালিটিফুল একটা থ্রি পিস, এটা রং কষে কোনো প্রবলেম নাই, অনেকদিন পরতে পারবেন, টেকসই হবে। সো এটা দেখতে সুন্দর, পরেও কমফোর্টেবল, মানে সব দিক দিয়েই বেস্ট বলা যায়। কম প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা। চলেন পরবর্তী লাস্ট প্রিন্ট দেখাবো আজকের ভিডিওর। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ব্ল্যাকের মধ্যে আছে, সুন্দর মাল্টি কালার প্রিন্ট আছে ভিউয়ার্স, এটা খুব সুন্দর। দেখেন এই যে কাপড় দেখেন কি পরিমাণ, হিউজ পরিমাণ কাপড় আছে, হিউজ পরিমাণ পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে। সো আপনারা আটচল্লিশ পর্যন্ত বডি বানাতে পারবেন এই ড্রেসগুলি। সাথে পায়জামার কাপড় আছে এবং হচ্ছে ওড়না আছে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, প্যানেল প্রিন্ট সহ সেলফ একটা প্রিন্ট করা থাকবে, সাথে সুন্দর একটা পিওরের ওড়না পেয়ে যাবেন। প্রাইস থাকছে অনলি অনলি কত, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন একদম অরিজিনাল ঋষিকা সিল্কের থ্রি পিসগুলি। এটা হচ্ছে আপনার ওইটারই আর একটা সুন্দর কালার, গোল্ডেন কালার, এই যেটা বিস্কিট কালার, গোল্ডেন বিস্কিট যেটা, সাথে সেম পাচ্ছেন ম্যাচিং ওড়না এবং পায়জামা। এটা হচ্ছে ম্যাচিং প্যান্টের কাপড়, এটা হচ্ছে ম্যাচিং একটা ওড়না। প্রাইস সাতশো পঞ্চাশ টাকা অনলি পিয়ার্স। যারা নেবেন চলে আসবেন আমাদের সরাসরি শোরুমে কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।